আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের নতুন খবর নিয়ে। কিন্তু তার আগে যারা এখনও আমাদের চ্যানেলে নতুন রয়েছেন, অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গতকাল পর্যন্ত আমরা অবগত ছিলাম যে জবা সিরিয়ালের সিজন 2 বের হবে, কিন্তু আজকের আপডেটে আমরা জানতে পারলাম যে জবা সিরিয়ালের কোনো সিজন 2 বের হবে না। অর্থাৎ জবা সিরিয়াল যে শেষ হয়ে গেছে এখানেই শেষ। তবে জবা সিরিয়ালের পরিবর্তে নতুন আরও একটি সিরিয়াল শুরু হয়ে গিয়েছে, সেটা অলরেডি আপনারা দেখেও ফেলেছেন। সেটার নাম হচ্ছে দেনা পাওনা। দেনা পাওনা সিরিয়ালটিও কিন্তু জবা সিরিয়ালের মতো অনেক সুন্দরই ঘটতে চলছে। তবে কিছু চ্যানেল রয়েছে যারা কিনা java serial সিজন 2 আসতে চলছে, java serial সিজন 2 কবে আসবে দেখুন, এইসব দিয়ে আপনাদের বিভ্রান্তির শিকার করবে। তো আপনারা যদি তাদের চ্যানেল নিয়ে বিভ্রান্তির শিকার হন তাতে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সুতরাং আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা সেই সব চ্যানেলে ক্লিক করে প্রতারিত হবে না, কারণ জবা সিরিয়াল আর প্রচারিত হবে না এবং জবা সিরিয়ালের সিজন 2 আসবে না। জবা সিরিয়ালের পরিবর্তে দেনা পাওনা নাটকটি শুরু হয়ে গিয়েছে। নাটকটি অনেক সুন্দর কিন্তু হতে চলছে। আর আপনারা যারা যারা java serial মিস করছেন, আমি তাদেরকে রিকোয়েস্ট করব তারা দেনা পাওনা সিরিয়ালটি দেখা শুরু করুন। জবা সিরিয়ালও কিন্তু প্রথম যখন আপডেট শুরু হয় তখন তার ভিউজ ছিল 20 থেকে 25 হাজার। আস্তে আস্তে কিন্তু তার ভিউজ লাখ প্লাস হয়ে গিয়েছে। সুতরাং দেনা পাওনা সিরিয়ালের বর্তমানে ভিউজের সংখ্যা কম হলেও ধীরে ধীরে কিন্তু ভিউজ অনেক বাড়তে থাকবে। সুতরাং এখন থেকে আপনারা দেনা পাওনা সিরিয়ালটি দেখা শুরু করে দিন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ধরনের আরও সকল আপডেট খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।